রুপির দরপতন ঠেকাতে পারছে না পাকিস্তান। পাকিস্তানের উচিত বাংলাদেশের সাথে কারেন্সি সোয়াপ করে বাংলাদেশ থেকে ঋণ নেওয়া। পাকিস্তানি রুপির বর্তমান দরপতন এখনও অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময়ে ডলার পাকিস্তানি রুপির বিরুদ্ধে আরও শক্তিশালী হয়েছে। বাণিজ্য ঘাটতি বেড়ে চলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের রুপির দরপতন অব্যাহত আছে। কমতে কমতে এখন ডলারের বিপরীতে দাম একশো উনসত্তর রুপিতে ছুঁই ছুঁই করছে। এর আগে কখনো দেশি মুদ্রা এতটা মান হারায়নি। গত চার মাসে রুপির দর কমেছে দশ দশমিক পাঁচ শতাংশ। পাকিস্তানের মুদ্রার মান এখন বাংলাদেশের মুদ্রার মানের প্রায় পঞ্চাশ শতাংশ। আন্তঃব্যাংক মুদ্রা বাজারে বৃহস্পতিবার প্রতি ডলারের জন্য পঁচাশি টাকা বিশ পয়সা গুনতে হয়েছে। এই হিসাবে দেখা যাচ্ছে বাংলাদেশের একশো টাকার জন্য এখন একশো আটানব্বই পাকিস্তানি রুপি খরচ করতে হচ্ছে। অথচ স্বাধীনতার পরপর চিত্রটা ছিল উল্টো। তখন পাকিস্তানের একশো রুপির মান ছিল বাংলাদেশের একশো পঁয়ষট্টি টাকা। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক আন্তঃব্যাংক লেনদেনে ডলারের দাম একশো সাতষট্টি রুপি ঠিক করে দিলেও স্থানীয় মুদ্রা বাজারে দাম আরও বেশি। পাকিস্তানি মুদ্রা ডিলার, বিশেষজ্ঞ ও বিশ্লেষকদের কাছে ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার মূল্য হ্রাসের অনেকগুলো কারণ দেখছেন, কিন্তু স্থিতিশীলতা আনতে এই অবমূল্যায়ন বন্ধ করতে স্টেট ব্যাংক অব পাকিস্তান বা এসবিপি কোনো হস্তক্ষেপ করছে না বলে জানান তারা। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত বেড়ে যাওয়ায় পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের হোল্ডিং সর্বকালের উচ্চতায় পৌঁছার পরও কেন মে থেকে রুপির পতন ঘটছে, ব্যাংকার ও মুদ্রা ডিলাররা এর কারণ বোঝার চেষ্টা করছিলেন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সহ বেশ কিছু উন্নয়ন প্রকল্পে পাকিস্তান বিনিয়োগ পেলেও লোনের বোঝা পাকিস্তানের উপর চক্রবৃদ্ধি হারে বেড়েই চলেছে, যার ফলস্বরূপ শেয়ার বাজারে ধস, পণ্যের দাম বৃদ্ধি, বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষতি, জীবনযাত্রার মান কমে যাওয়া সহ বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সাধারণ জনগণ বাংলাদেশের উন্নতিতে যেমন ঈর্ষান্বিত, তেমনি পাকিস্তানের অবনমনেও হতাশ। এমত অবস্থায় পাকিস্তানকে খুব দ্রুতই অর্থনীতিকে ঢেলে সাজাতে হবে। ঋণ করা কোনো দেশের জন্যই হানিকারক নয়, যেমন জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র সহ প্রায় সকল দেশেরই ঋণের ইতিহাস রয়েছে। তবে সমস্যা হলো সেই ঋণের অর্থ সঠিক সময়ে জেনারেট করতে না পারাটা। কৃত্রিমভাবে আমদানি রপ্তানি এবং প্রবাসীদের রেমিটেন্সের মান ধরে রাখতে গিয়ে দিন দিন অবমূল্যায়িত হতে থাকা পাকিস্তানি রুপির খেসারত দিচ্ছে পাকিস্তানের সাধারণ জনগণ। তেল, সবজি সহ নিত্য প্রয়োজনীয় উপকরণের দাম সাধারণ পাকিস্তানি এবং মধ্যবিত্তদের মধ্যে নাভিশ্বাসের কারণ হয়েছে। কোভিডের জন্য পাকিস্তানি ইন্ডাস্ট্রি সেক্টরও ধাক্কা খেয়েছে। এমত অবস্থায় পাকিস্তান বিভিন্ন দেশ থেকে লোন সংগ্রহ না করে বরং বাংলাদেশ থেকে মাইক্রোক্রেডিট ফাইন্যান্সিং, নারী শিক্ষায়ন এবং ক্ষমতায়ন, কারেন্সি সোয়াপ সহ বেশ কিছু ব্যাপারে আলোচনা করতে পারে। চীনের লিখিত এবং অলিখিত উচ্চ সুদের ঋণ পাকিস্তানকে ঋণের দুষ্টচক্রে ফেলেছে। এমত অবস্থায় বাংলাদেশ হতে চাইলেই কারেন্সি সোয়াপ সুবিধা নিতে পারে পাকিস্তান। উল্লেখ্য, শ্রীলঙ্কা নিজেও অর্থনৈতিক দৈন্যতায় বাংলাদেশকে পাশে পেয়েছে। পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক কিছুটা তিক্ত হলেও উনিশশো একাত্তরের পর উভয় দেশের কূটনৈতিক সম্পর্ক কিছুটা দৃঢ় হলেও বিভিন্ন ইস্যুতে উভয় দেশের বিরোধ রয়েছে। উনিশশো একাত্তরের ব্যাপারে নিঃশর্ত ক্ষমা চাওয়ার মাধ্যমে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক কিছুটা স্বাভাবিক হতে পারে।
যদিও পাকিস্তান এখনও সেই পথে হাঁটতে আগ্রহী বলে কোনোভাবেই মনে হচ্ছে না, তবে যে কোনো অর্থনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানকে সহায়তা করতে বাংলাদেশ প্রস্তুত রয়েছে।
On details.
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সম্পর্ক যথেষ্ট ভালো। পাকিস্তান দিবস কিংবা জাতির জনক শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবসে কিংবা আর্ম ডিপ্লোমেসি, উভয় দেশে বেশ শক্তিশালী কূটনীতির পরিচয় দেখিয়েছেন, যা বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক আরও শক্তিশালী করতে অগ্রণী ভূমিকা রাখবে।
ذلك.